সব গুনাহগুলোকে সামনে নিয়ে এতিমের মতো গোলামের মতো মাথা নত করে দিয়ে ভিক্ষার দোকানা তোমার কাছে তুলেছি গো আল্লাহ। ওগো মালিক, এত বেশি গুনাহ আমরা করেছি, গুনাহ করতে করতে আমাদের নফসটাকে কলুষিত বানিয়ে ফেলেছি। এত পাপ আমরা করেছি, পাপ করতে করতে পাপের দরিয়ার অতল তলদেশে অবগাহন করেছি। ওগো মালিক, যে গুনাহ করেছি এই গুনার বোঝা নিয়ে যদি কবরে যাই, কবরের মাটি আমাদের সঙ্গে ভালো আচরণ করবে না। ওগো মালিক, ওই কবরটা বড় মারাত্মক জায়গা, কবরটা বড় সাংঘাতিক জায়গা। কিছুক্ষণ পরে আমরা বাড়িতে গিয়ে তুল তুলে না, যে গুনাহ আমরা করেছি গুনার এই বোঝা মাথায় নিয়ে যদি কবরে যাই, কবরে যাওয়ার পরে দেখা যাবে কবরের মাটি চাপ দিয়ে আমাদেরকে শেষ করে ফেলবে গো আল্লাহ। যে গুনাহ আমরা করেছি গুনাহ নিয়ে যদি কবরে চলে যায়, জাহান্নামের আগুনে আমরা ভস্ম হয়ে যাব গো আল্লাহ। ওগো মালিক, তুমি আমাদেরকে দুর্বল করে বানিয়েছো, এই দুর্বল শরীর নিয়ে আমরা জাহান্নামের আযাব গিয়ে সইতে পারবো না গো আল্লাহ। জানি না কে যে কখন আমরা হঠাৎ করে মৃত্যুর মাধ্যমে কবরে চলে যাই, এমনও তো হতে পারে আজকের এই মোনাজাত আমাদের জীবন, এমনও তো হতে পারে আজকের এই মোনাজাত আমাদের কারো কারো জন্য জীবনের শেষ মোনাজাত হয়ে যেতে পারে। আর কোনোদিন তোমার কাছে হাত তোলার সুযোগ নাও পেতে পারি গো আল্লাহ। ওগো মালিক, এটাই যদি জীবনের শেষ মোনাজাত হয়ে যায়, আর যদি গুনার খাতায় গুনাহগুলো বাকি থেকে যায়, কবরে গিয়ে জাহান্নামের আযাব ছাড়া আর কিছুই নসিব হবে না। ওগো মালিক, আমরা জাহান্নামে পড়তে চাই না গো আল্লাহ। দেখো আমাদের দিকে দয়া মায়ার নজরে তাকাও, আমরা গুনার জন্য লজ্জিত হয়ে তোমার কাছে ভিক্ষার হাত পেতেছি। ওগো মালিক, তুমি যদি আমাদেরকে তাড়িয়ে দাও, আর কোথাও যাওয়ার জায়গা নাই। আমরা ছাড়াও তোমার অসংখ্য গোলাম আছে, কিন্তু তুমি ছাড়া আমাদের আর কোনো মাবুদ নাই। তুমি যদি আমাদেরকে তাড়িয়ে দাও, আর কোথাও যাওয়ার জায়গা নাই। ওগো মালিক, আমরা জীবনে সগীরা কবীরা শিরক বিদআত জানা অজানা যত গুনাহ করেছি, আমাদের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়ে আমাদেরকে মাসুম বানিয়ে বাড়িতে ফিরিয়ে দাও। রব্বুল আলামিন আমাদের সবাইকে পাঁচ ওয়াক্তের নামাজি বানিয়ে দাও। আমাদের স্ত্রী সন্তান সন্ততি সবাইকে নামাজি বানিয়ে দাও। রব্বুল আলামিন আমাদের সন্তানগুলোকে তুমি কবুল করে দাও। ওগো মালিক, সন্তানের নিয়ামত দিয়ে এই সন্তানগুলোকে যেন আমরা গাফলতির কারণে আবার বিপদে ঠেলে না দেই, আমাদের সন্তানগুলোকে দিনদার বানানোর জন্য আমাদেরকে কাজ করার তৌফিক দাও। ওগো মালিক, আমাদের সন্তানগুলোকে তুমি পরহেজগার বানিয়ে দাও। এমন সন্তান যেন না হয় যে সন্তান গোটা সমাজের জন্য ভাইরাস হয়ে দাঁড়ায়, বরং আমাদের সন্তানগুলোকে এমন বানাও যে সন্তানগুলোকে দেখলে আমাদের চক্ষু শীতল হয়ে যায়। রব্বুল আলামিন আমাদের কলিজার টুকরা আব্বা আম্মাকে মাফ করে দাও। আমাদের যাদের মা বাবা আমাদেরকে এতিম বানিয়ে অন্ধকার কবরে চলে গিয়েছেন, দয়া করে আমাদের কবরবাসী মা বাবার কবরগুলোকে তুমি জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। আমাদের যাদের মা বাবা বেঁচে আছেন নেক হায়াত বাড়িয়ে দাও। যতদিন তারা বেঁচে থাকবেন আমাদেরকে আমাদের আব্বা আম্মার খেদমত করার তৌফিক দান করে দাও। আল্লাহুম্মা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া কুল রাব্বি ইরহামহুমা। আমার বাবারা, আমার ভাইরা, সবাই জবানটা খুলে আমার সঙ্গে মহব্বতে বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আমাদের আত্মীয় স্বজন যারা কবরে চলে গিয়েছেন তাদেরকে মাফ করে দাও। এই ডুমরাকান্দা এলাকায়, এই গ্রামে যত কবরস্থান রয়েছে, কবরস্থানের সকল মুর্দেগানদের কবরের আযাব মাফ করে দাও। রব্বুল আলামিন আমাদের মধ্যে যারা অসুস্থ রয়েছেন তাদেরকে শিফা দান করে দাও। অসংখ্য মা বোনেরা আজকে মাহফিলে এসেছেন, আমার মা বোনদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আমার মা বোনদেরকে পর্দায় থাকার তৌফিক দাও। আমার মা বোনদেরকে নামাজি বানিয়ে দাও। তাদেরকে রব্বুল আলামিন আমার নিঃসন্তান মা বোনদেরকে সন্তান নামক নিয়ামত দিয়ে ধন্য করে দাও। আমার মা বোনদেরকে পর্দায় থাকার তৌফিক দাও। রব্বুল আলামিন আজকের এই মাহফিলটিকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। বিশেষ করে আমার কলিজার টুকরা যুবক তরুণ ছাত্র ভাইয়েরা সবাই মিলে অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে কয়েকটা দিন তারা পেরেশানিতে ছিল, ঠিক মতো খেতে পারে না, এই রাতের বেলা পেরেশানি করে করে ঘুমাতে পারে নাই। আমার ভাইগুলো এত পরিশ্রম করে, এত কষ্ট করে আজকে কোরআনের এই বাগান সাজালো। আল্লাহ দয়া করে আমার প্রত্যেকটি ভাইয়ের গুনাহ খাতা তুমি মাফ করে দাও। আমার কলিজার টুকরা এই ভাইগুলোর গুনাহ মাফ করে দাও।
আমার এই সবগুলো ভাইকে আল্লাহ তুমি নামাজি বানিয়ে দাও। আমার প্রত্যেকটি ভাইকে দ্বীনের জন্য কবুল করে নাও। তারা যে সমাজ সেবামূলক কাজ করেন, জনসেবামূলক, মানব সেবামূলক কাজ করেন, আল্লাহ তাদের সব কার্যক্রম তুমি কবুল করে নাও। এই হ্যাপি ক্লাবকে তুমি কবুল করে নাও। এই সংগঠনটিকে যারা ভালোবাসেন তাদেরকে তুমি ভালোবাসো। এই সংগঠন থেকে যারা ভালো ভালো কাজ করছেন আল্লাহ তুমি তাদেরকে কবুল করো। এই সংগঠনের সকল সদস্য, সকল দায়িত্বশীলদেরকে মাফ করে দাও। রব্বুল আলামিন তারা এত কষ্ট করে যে কোরআনের মাহফিলের এই আয়োজন করেছেন, কিয়ামত পর্যন্ত এই এলাকায় কোরআনের এই পরিবেশ তুমি জারি রাখার ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন আজকের এই মাহফিলে অসংখ্য ওলামায়ে কেরাম এসেছেন, ওলামায়ে কেরামদেরকে মাফ করে দাও, ইজ্জত সম্মান বাড়িয়ে দাও। রব্বুল আলামিন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব সহ সভাপতি সাহেব সহ সবাইকে মাফ করে দাও। রব্বুল আলামিন আমার অনেক চাচারা বয়স্ক মানুষ গভীর রাত পর্যন্ত ধৈর্য ধরে নসিহত শুনেছে, আল্লাহ আমার চাচাদের গুনাহগুলো মাফ করে দাও। এই এলাকায় প্রায় সিংহভাগ মানুষ চাষাবাদের, এই এলাকায় প্রায় সিংহভাগ মানুষ চাষাবাদ করে থাকেন। আল্লাহ জমিনের মধ্যে তুমি উর্বরতা বাড়িয়ে দাও। রব্বুল আলামিন আমাদের উৎপাদনের মধ্যে তুমি বরকত দান করে দাও। রব্বুল আলামিন আমরা যারা চাকরি করি, ব্যবসা করি, চাকরি আর ব্যবসার মধ্যে বরকত দাও। হালাল উপায়ে আমাদেরকে উপার্জনের তৌফিক দাও, হারাম থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দাও। রব্বুল আলামিন গোটা দুনিয়ার সকল মজলুম মুসলমানদেরকে তুমি হেফাজত করো, আলেমদেরকে তুমি হেফাজত করো। ওগো মালিক, কোরআনের মাহফিলগুলোতে আসলে আমরা যাদেরকে সবচেয়ে বেশি অনুভব করি, যাদের কণ্ঠ আমরা দীর্ঘদিন ধরে শুনি না, কোরআনের যে পাখিগুলো আমাদের মাঝে নাই, আল্লাহ কওমি আলিয়া সব দলের সব মতের যত আলেমরা মজলুম আছে, আল্লাহ সবাইকে তুমি আবার কোরআনের মাঠে ফিরাইয়া দাও। রব্বুল আলামিন আমাদের মধ্যে ভেদাভেদ, হিংসা, নিন্দা, ফিতনা, ফাসাদ সব তুমি দূর করে দাও। হিংসা নিন্দা ভুলে গিয়ে আমরা যেন সবাই এক কাতারে আসতে পারি, আমাদের মধ্যে হৃদ্যতার বন্ধনকে মজবুত করে দাও। রব্বুল আলামিন আমাদের সবাইকে তাকওয়া ভিত্তিক জীবন যাপনের তৌফিক দান করে দাও। যতদিন আমরা বাঁচবো তোমার দ্বীনের পথে অবিচল থাকার তৌফিক দান করে দাও। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি وأصحابه محمد وأصحابه وآله أجمعين بحق لا إله إلا الله محمد رسول الله।
Alauddin IMC media, কোরআন হাদিসের কথা বলে।